আজকের শাড়িটা মায়েদের জন্য, যারা মায়েরা আছেন যে মাঝে মধ্যে Sari পরতে খুব ইচ্ছে করে, বাট কালার কম্বিনেশন ডিজাইন সব কিছু মিলিয়ে আসলে পছন্দ হয় না, আবার সময়ের অভাবে Sari পরতে চাইলেও পরা হয় না। আজকের শাড়িটা কিন্তু শুধুই তাদের জন্য। এই পুজোয় যারা মায়ের জন্য ভালো কিছু উপহার হিসেবে নিতে চাইছেন, একদম বাজেটের মধ্যে এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এটার কালার কম্বিনেশন ডিজাইন সবটাই কিন্তু মায়েদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ hand woven soft premium cotton মেটেরিয়ালে তৈরি, যেটা পুরোপুরি চিকন সুতোয় বোনা এবং প্রচণ্ড গরম, যে এখন যে সামার হিট, সেইটাকে আপনারা মাথায় রেখে যারা Sari কিনতে চাইছেন মায়ের জন্য এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে হালকা প্যাস্টেল গ্রিন, তার সঙ্গে সাদার কম্বিনেশন এবং পুরো শাড়িটা জুড়ে একটা নীল রঙা স্লিক বর্ডার আছে। যারা মায়েরা আছেন কর্মজীবী অথবা অনেকেই আছেন যারা হচ্ছে গৃহিণী, সবার জন্য আমি বলবো সব মন মানসিকতার মায়েদের জন্য চমৎকার একটা Sari, যার পুরোটা জুড়ে ছোট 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 করে বুটি আছে এবং খুব সুন্দর ফ্লোরাল মোটিফে আছে বুটিগুলো। তো সবকিছু মিলিয়ে এই শাড়িটা আছে একদম পুরো বারো হাতের বেশি, যে কারণে অনেকগুলো কুচি হয়ে যাবে এবং কুচিগুলো খুব সহজেই করা যাবে, যেটা মায়েদের জন্য সব দিকটা মাথায় রেখে তৈরি করা হয়েছে। এবং সবকিছু মিলিয়ে যদি বাজেটের কথা বলি, সেটাও কিন্তু হাতের নাগালের মধ্যে। তাই এই সুন্দর শাড়িটা নিতে আপনাকে গুনতে হচ্ছে মাত্র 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 এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকবার জন্য।